ফাটাইয়া রোদ উঠছে। আজকে হইলো এই মাসের সর্বোচ্চ তাপমাত্রা 42। তো সবাই এই রোদে ডিম ভাজার ট্রাই করতেছে। বাঙালির সুখ মনে মনে, আমরা তো সবকিছুতের মধ্যেই একটা আনন্দ খুঁজি। তো আমরাও আজকে এই যে তেল আনছি, দেখুন যে এই গরমে সত্যি সত্যি ডিম পচ হয় কিনা। মিট্টি, ডিম আনছ? আচ্ছা মিট্টি, তুমি ক্যামেরা ধরো, আমি ট্রাই করি। এই গরম রে। একটু তেল দিয়ে নেই। ও বাবারে গরম। ও আচ্ছা, দিলাম তেল। এখন মিট্টি ডিম দাও।
গরম লাগলে।
ঠিক আছে, এখন আমরা দেখি যে সত্যি সত্যি এই রোদের মধ্যে এই ডিম পোচ হয় কিনা। আচ্ছা, we can wait and see. রং কি কোনো চেঞ্জ হইতেছে মিট্টু?
না।
হ্যাঁ, কিন্তু আমার তো মনে হইতেছে একটু একটু চেঞ্জ হইতেছে। ঠিক আছে, আচ্ছা, একটু একটু কি পোচ হইতেছে? কোনো চেঞ্জ হইতেছে? কারণ আমরা একদম র দিছি। অনেকে মনে হয় বাসার ভিতর থেকে তেল গরম করে নিয়ে আসে। আমরা এক সেকেন্ডও দেরি করি নাই, দিয়া দিছি। এখন দেখি এটা কোনো চেঞ্জ হয় কিনা। হ্যাঁ, শরীর তো গরম হয়ে যেতেছে, কিন্তু ডিম তো পোচার কোনো কাহিনী দেখতেছি না। It's means যে এটা এই যে ভিডিও যে মানুষ করে এটা ভুয়া। আমার কাছে মনে হয় না যে এইভাবে ডিম পোস্ট করা কখনো সম্ভব। ঠিক আছে, গরম, বাট ডিম পোস্ট করার মতো গরম না। ঠিক আছে, কারণ এটার মধ্যে কোনো চেঞ্জ আমি দেখতেছি না। কোনো চেঞ্জ দেখতেছিস মিট্টি?
না।
আদৌ তো কোনো চেঞ্জ হওয়ার উপায় আছে?
না।
হ্যাঁ,
গরমে পুইরা যাবো।
এই শরীর পুড়ে যাবো, কিন্তু ডিম পোচ হবো না। It's means যে এই যে ডিম পোচের ভিডিওগুলা যে সমস্ত ইউটিউবার করে, এগুলা বেশিরভাগই মনে হয় ফেক, তাই না ফারজানা? মানে ভিতর থেকে তেল তার গরম করে এনে ওটার মধ্যে ই দিয়া দেয়।
তেল গরম করে এনে দেয়,
কারণ আমরা দিয়ে তেল দিয়া দেখলাম এটা কখনো পসিবল না, ঠিক আছে? এত গরম হয় না যেটা ডিমের কোনো, কারণ এই ডিমের তো কোনো কালারই কোনো কিছু হলো না, ঠিক আছে? তো এটাই আর কি একটা এক্সপেরিমেন্টাল ভিডিও ছিল। এইটা সম্ভব না, এই ডিম কখনোই হয় না। তবে খুবই গরম, মারাত্মক গরম। আমার গাছের অবস্থা কেরাসিন, সব মইরে ইয়ে উঠছে মানে। কিন্তু এর অর্থ এই না যে এই ডিম পোষার মতো রোদ। অবশ্য আমার এই সাইডটা এখনো অনেক সবুজ। আর এই হলো আমার গাছের আম, প্রচুর আম আসছে, কিন্তু এই বৃষ্টির জন্য না হওয়ার কারণে আমও বড় হইতেছে না, কারণ প্রচুর আম আসছে কিন্তু আম বড় হইতেছে না। তো ভিডিও আর না বড় করি, এখানে রোদে থাকাই যাইতেছে না, এত গরম। আর নিচের এই যে গরু যে ঘাস খাবো, ঘাস খাওয়ার অবস্থা নাই, সব ঘাস পর্যন্ত পুড়ে গেছে রোদে, একদম ঘাসগুলা পুড়ে গেছে, গাছগুলা পুড়ে গেছে সব। এই যে মানে এই হলো পরিস্থিতি। তো আর কতক্ষণ দেখি না, it's impossible. এই রোদে এই ডিম পোষার মতো গরম না। এখন বেলা প্রায় অলমোস্ট 2টা বাজে, মানে একদম ঠিক দুপুরবেলা যখন তাপমাত্রা সবচেয়ে বেশি থাকার কথা। তো এগুলা সব ভুয়া ভিডিও, এগুলা বিশ্বাস করবেন না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।